তো হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি ভাই ভিয়েতনামে। তা চলো আমাদের জার্নি আজ থেকে শুরু করব। ঠিক আছে, আমি ভিয়েতনাম চলে এসেছি, অনেক ভিডিও হবে, অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব, অনেক মজা হবে। ঠিক আছে, প্রতিদিন এখন ভিডিও আমি দিতেই থাকবো। তো ভাই তোমরা তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং একটি লাইক করে দাও ভাই, যাতে ভিডিও বানাতে একটু মোটিভেশন পাই ভাই। নতুন চ্যানেল ভাই, একটু সাপোর্ট করো ভাই। আর ভিয়েতনামে ভাই এত স্কুটি ভাই, বিশ্বের সবচেয়ে বেশি স্কুটি ভিয়েতনামে আছে ভাই। কত সুন্দর রাস্তাঘাট ভাই ভিয়েতনামে। এখানে এসে সবচেয়ে একটা বিপদে পড়ে গেলাম এখানকার ভাষা ভাই, কি যে বলে ভাই কিছুই বুঝি না ভাই। সবাই ঠিকমতো ইংলিশও পারে না ভাই, কি করি ভাই। তাই চলো ভিডিও দিতে থাকবো, টাটা বাই বাই।